পর্দা করার পরও ৬ প্রকারের নারী তারা জাহান্নামী হয়ে যাবে। অর্থাৎ তারা পর্দা করতেছে, নেকাব, হিজাব, বোরকা সমস্ত কিছু পরে, তারপরও তারা এই ৬টা কারণ যদি এর ভিতর অন্তর্ভুক্ত থাকে, পর্দা করার পর যদি এই ৬টি কারণ তাদের ভিতর পাওয়া যায়, অর্থাৎ তাদের পর্দাটা হচ্ছে না, অর্থাৎ বোরখাটা শুধু নামের জন্যই। এরা বোরখাটা পর্দার জন্য পরে না, নিজেকে শুধু সুদর্শন অর্থাৎ আরো আকৃষ্ট করার জন্য মানুষকে তারা বোরখা, নেকাব, হিজাব এগুলো পরিধান করে। অর্থাৎ পর্দাটা কিভাবে করতে হবে, আর যদি তুমি পর্দাটা করেনও এই ৬টি প্রকার আপনার ভিতরে রাখা যাবে না। অর্থাৎ আপনি যদি এই ৬টি প্রকারের কোন একটি প্রকার আপনার ভিতর দেখা যায়, তাহলে আপনার পর্দাটা হচ্ছে না, অর্থাৎ আপনি আরো জাহান্নামের দিকে যাচ্ছেন, আপনার জীবনটা আরো ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ মনোযোগ সহকারে এই ৬টি কারণ আপনার সবসময় জেহেনের সাথে রাখবেন যে আপনি পর্দাটা করতেছেন, এই ৬টির কারণে কোনো একটি কারণ কি আপনার ভিতরে আছে কিনা আজকে মিলিয়ে নেবেন। অর্থাৎ আজকে যদি আপনার এই ৬টি কারণে কোনো একটি কারণ আপনার ভিতরে মিলে যায়, অতএব আপনি সর্বপ্রথমেই ওই ৬টি কারণের থেকে যে কোনো কারণটি আপনার ভিতরে মিলবে, ওই কারণটিকে আপনি বরখাস্ত করে দিয়ে আল্লাহ তাআলার দরবারে আজকে মাপ চেয়ে নেবেন। অর্থাৎ আল্লাহ তো ক্ষমাশীল, আল্লাহ তো দয়ালু, অবশ্যই আল্লাহ ইনশাআল্লাহ তাআলা মাফ করেই দিবেন। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে লজ্জিত হবেন, হে পরওয়ারদিগার, আমি না জানা অবস্থায় আমি এগুলো করে ফেলেছি, এখন তো আমি জানতে পেরেছি, অতএব আমাকে মাফ করে দিন। এইভাবে আপনি লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে আপনি মাপ চাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই ৬টি কারণের ভিতর যে কোনো একটি কারণ যদি আপনার ভিতর থেকে থাকে, আজকে থেকে এই ৬টি কারণে সেই কারণটি আপনি বাদ দেন। প্রথমে ১ নম্বর কারণ কোনটি? ১ নম্বর হচ্ছে কারণে অকারণে আপনি ঘরের বাইরে যাচ্ছেন, বাজার যাচ্ছেন, এখানে সেখানে নদীর পাড়ে ঘুরতে যাচ্ছেন, বন্ধু বান্ধবদের সাথে আড্ডায় যাচ্ছেন। আপনার কারণ যেটা হবে, আপনার প্রয়োজনের কারণে আপনি ঘর থেকে বের হতে পারবেন, বাজারও যেতে পারবেন, যে কোনো, কিন্তু আপনার কারণ নাই, আপনি অকারণে ঘর থেকে বের হয়ে যাচ্ছেন, বোরকা পরে, হিজাব পরে, নিকাব পরে বের হয়ে যান, বন্ধুদের সাথে নদীর পাড়ে ঘুরতে চলে যাচ্ছেন, এই বাজার চলে যাচ্ছেন, আড্ডায় চলে যাচ্ছেন, মানে শুধুমাত্র বিনা কারণের খাস গল্প করার জন্য মানুষের সাথে চলে যান। কিন্তু আপনি বোরখা পরছেন, কিন্তু এটা তো বোরখাটা পরা হলো না, আপনার পর্দাটা হলো না। আপনি পরলেন মানুষকে আরো দেখানোর জন্য, মানে আপনি একটা সাদৃশ্যভাবে, অর্থাৎ বোরখাটা এমন হয়ে গেছে যে না পরলে কেমন হয় এই, কিন্তু আপনি যে খাস ভাবে পর্দার নিয়েতে কিন্তু আপনি বোরখাটা পরেন নাই, আপনি পরছেন এমনি জাস্ট বের হওয়ার জন্য বাড়ি থেকে একটা পোশাক, এই নিয়েতে পরছেন, কিন্তু আপনি কোনো কারণ ছাড়াই বাইরাতে ঘুরে বেড়াচ্ছেন, অর্থাৎ বেকারণেই আপনি ঘোরাঘুরি করতেছেন। অর্থাৎ প্রথমে ১ নম্বর যে কারণটা সেটা হলো কি, কারণ ছাড়া আপনি ঘর থেকে বের হতে পারবেন না। যদি আপনার কারণ থাকে তাহলে আপনি বের হতে পারবেন, অর্থাৎ বেকারণে আপনি যতই বোরখা পরেন না কেন বেকারণে আপনি ঘর থেকে বের হতে পারবেন না। ২ নম্বর কারণ হলো বোরখা পরে তার ছেলেদের সাথে চলে, অর্থাৎ তারা বোরখা পরে ছেলেরা বন্ধু থাকে, ছেলে বন্ধু থাকে, ছেলে বন্ধুদের সাথে কথাবার্তা বলে, গা ঘেঁষে চলে, অর্থাৎ ছেলে বন্ধুদের সাথে পার্কে, ছেলে বন্ধুদের সাথে আড্ডায়, ছেলে বন্ধুদের সাথে সিনেমা হলে, ছেলে বন্ধুদের সাথে কথা, মেসেঞ্জারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে, যে কোনো বিষয় ছেলে বন্ধুদের সাথে খাস করবে, গল্প করা, মানে মানে কোনো প্রয়োজন নেই, প্রয়োজন ছাড়াই ছেলেদের সাথে চলাফেরা করতেছেন। আপনি বোরখা পরলেন, ছেলেদের সাথে চলতেছেন, এটা কেমন? তার মাহারাম, অর্থাৎ মাহারাম ব্যতীত তাদের সাথে আপনি চলতে পারবেন না। অর্থাৎ দেখা যাচ্ছে আপনি বোরখাও পরলেন, হিজাব পরলেন, নেকাব সমস্ত কিছু পরে আপনি ছেলেদের সাথে চলে গেলেন পার্কে হাত ধরে, ছেলেদের সাথে চলে গেলেন বাজারে, ছেলেদের সাথে চলে গেলেন নদীর পাড়ে ঘুরতে। তাহলে এই বোরখা, এই পর্দার কোনো তো দামই হলো না। আপনি পর্দাটা তো সেই সৌন্দর্য অর্থাৎ ভালো দেখার জন্য করলেন না, তো পর্দাটা বোরখাটা পরছেন সাধারণত একটু পরা, কিন্তু আপনি ছেলেদের সাথে ঘোরাফেরা করতেছেন। অর্থাৎ 2 নম্বরে চলে গেল কি, আপনি ছেলেদের সাথে বোরখা পরেও ছেলেদের সাথে ঘোরাফেরা করতে পারবেন না। 3 নম্বরটা হলো চোখের পর্দা করা, অর্থাৎ চোখের পর্দা করতে হবে আপনার। আপনি চোখের পর্দা যদি না করেন তাহলে তো হবে না। আপনি বোরখা পরছেন, হিজাব পরছেন, এভাবে পরপর আপনার সামনে একটা পরপুরুষ আসলো, আপনি পরপুরুষটাকে দেখলেন, আপনি দেখলেন, আপনি দেখার পর বারবার তার দিকে তাকিয়ে রয়েছেন, তাকে নিয়ে বাজে চিন্তা ভাবনা করতেছেন, অর্থাৎ আপনার চোখের পর্দা করতে হবে। এমন একটা কথা আছে, সারা পৃথিবীর মানুষরা যদি উলঙ্গ হয়ে যায় পুরুষরা, তারপর আপনাকে পর্দা করতে হবে, আপনার সৌন্দর্যকে ঢাকতে হবে। তাহলে বোঝেন এবার কত রকম ভাবে। এই জন্য চোখের পর্দা, চোখের জিনা এমন একটা বড় গুনাহ যেটা সেজদার ভিতর গেলে ভেসে ওঠে চোখের সামনে। আপনি চোখ দ্বারা জিনার কাজ করছেন, চোখ দ্বারা খারাপ দৃষ্টি দেখছেন, আপনি নামাজে যাবেন, নামাজের ভিতরে এটা স্মরণে চলে আসে, সেজদায় যাবেন, সেজদার ভিতরে এটা স্মরণ চলে। অর্থাৎ আপনি যে কিভাবে পরেন না কেন বোরখা, আপনার চোখকে হেফাজত রাখতে হবে। চোখ মনো দ্বারা খারাপ দৃষ্টির দিক না যায়, চোখ মনো কোনো খারাপ কোনো কিছু না দেখে, এইভাবে আপনার চোখটাকে হেফাজত করতে হবে। এইটা হলো পর্দা। আপনি পর্দা করেও চোখকে খারাপ দৃষ্টির দিক থেকে ফেরাতে পারলেন না, চোখটাকে দিয়ে বাজে জিনিস দেখলেন, চোখ দিয়ে আপনি বাজে ধরনের সবকিছু দেখে বেড়াচ্ছেন, এটা তো আসলে হবে না। আপনার চোখকে হেফাজত করতে হবে। 3 নম্বর কি, চোখের পর্দা আপনাকে অবশ্যই করতে হবে। 4 নম্বরটা খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ 4 নম্বরটা হলো এমন জরুরি, এটা কলাম ম্যাক্সিমাম মেয়েরা এই ভুলটা করে থাকে। অর্থাৎ 4 নম্বরটা কলাম 100-এর ভিতরে 99% মেয়েরা এই ভুলের পথে আছে। সেটা হলো কণ্ঠের পর্দা। আপনার পর্দাটা হবে কণ্ঠের পর্দা। কণ্ঠের মেয়েদের কণ্ঠে কোরআন তেলাওয়াতটাও শোনা যাইতেছে না, একটা বেপুরুষ শুনতে পারবে না। অর্থাৎ আপনার কণ্ঠটাকে এমন নরম থেকে কঠোরতা করতে হবে। আপনাকে একটা রং নাম্বার ফোন দিল, আপনি যদি তার সাথে মিষ্টিত্ব কথা বলেন তাহলে সে আপনাকে ডিস্টার্ব করতে তাহলে থাকবে। আপনি তাকে আরো আউগাই দিলেন গুনার পথে, অর্থাৎ আপনি তাকে আরো উৎসাহিত করলেন, এটা করা যাবে না। আপনাকে তার সাথে কঠোরতার সাথে কথা বলতে হবে। তাকে আপনার এমন ভাবে কথা বলবে যে সে আরো তিক্তক্ত হয়ে আপনাকে আর ফোন না দেয়। সে মনে করবে যে এ তো আর অন্য ধরনের মানুষের মতো না। আপনাকে ফোন দিলে আপনি যদি তার সাথে আরো মিষ্টতম ভাবে কথা বলেন তাহলে সেই ব্যক্তি লাইনে পড়ে। আপনি বাজারের পথে, চলতে পথে, হাঁটতে পথে যে কোনো একজন মানুষের সাথে দেখা হলো, তখন তার সাথে ভালো ব্যবহার করলেন, কথা বললেন মিষ্টি মিষ্টি কথা, কণ্ঠটা সেই পুরুষ আপনার প্রতি আকৃষ্ট হবে, একটা পুরুষ একটা মেয়ের দিকে বেশি আকৃষ্ট হয় কণ্ঠে। দেখা যাচ্ছে বোরখার ভিতর যে পরিমাণে থাকুক না কেন, চেহারা ছবি যেভাবে থাকুক না কেন, ওই মেয়েটার কণ্ঠটা যদি একটু মিষ্টান্নর সাথে একটা পুরুষের সাথে কথা বলে, পুরুষ কলম আরো বেশি আকৃষ্ট হয়ে যায়, তার কণ্ঠের প্রতি মায়ায় পড়ে যায়, তার কণ্ঠের প্রতি প্রেমে পড়ে যায়। অর্থাৎ আপনার কণ্ঠটাকে এমন করতে হবে যাতে আপনার কণ্ঠটা মনে হবে আপনি 16 বছরের মেয়ে হলে আপনার কণ্ঠটা মনে হয় যে 70-80 বছরের মেয়ে। আর এখন বর্তমান ম্যাক্সিমাম এমন যে 16 বছর 70 বছরের মেয়েরাও এমন ভাবে কথা বলে যেটা যে মনে হচ্ছে যে 16 বছরের মেয়ে। এরকম ভাবে কণ্ঠটাকে আপনাকে এতটাই করতে হবে যে আপনার কোনো পুরুষ মনে আপনার কণ্ঠটা দেখে আপনার বয়সটাকে নির্ধারণ না করতে পারে যে এই মহিলা মনে হয় এরকম বা এই মেয়েটা এরকম, এরকমটা মনে না হয়। আপনার কণ্ঠটা হবে এমন যাতে আপনার ঘরের বাহিরা অর্থাৎ অন্য পুরুষরা শুনতে পারবে না। আর যদি অন্য পুরুষদের সাথে আপনার কথা বলার প্রয়োজন হয়, আপনি এমন ভাবে কথা বলবেন যাতে করে ফিরে বার মনে আপনার সাথে সে কথা বলতে না আসে। তিক্তক্ত ভাষায় কথা বলবেন, মধুর ভাষায় না। অর্থাৎ 4 নম্বর হলো কণ্ঠর পর্দাটা আপনার করতে হবে। 5 নম্বর যে কারণটা হলো সেটা হলো মাহরাম ছাড়া অন্য কারোদের সাথে চলা। আপনার শরিয়াতে যাদের সাথে হুকুম আছে চলা, অর্থাৎ যাদের সাথে বিবাহ আবদ্ধতে জায়েজ নাই তাদের সাথে আপনি চলতে পারবেন না, যাদের সাথে বিবাহ চলা যাবে তাদের সাথে আপনি চলতে পারবেন না। বর্তমান ম্যাক্সিমাম মেয়েরাই দেখি এই ভুল কাজটা করে। আমি আমার এলাকার ঘটনা একটা বলি, আমি যেখানে থাকি সেখানে একটা মেয়ে, তিনি এলাকা কারোর সাথে কথা বলে না, কারোর সাথে কোনো মানুষের সাথে কথা বলতে চায় না, কিন্তু সে কি করে, তার চাচাতো মামাদের সাথে সে নানান ধরে পার্কে সেখানে সেখানে রেস্টুরেন্টে ঘুরতে চলে যায়, কিন্তু যেখানে যাওয়াটা জায়েজ নাই। কিন্তু তিনি কি করতেছে, তিনি এইভাবে পর্দা করে, হাত মোজো পা মোজো বেকাপ নেকাব টেকাপ সবকিছুই পরে, কিন্তু যারা দেখা যাচ্ছে চাচাতো মামাদের সাথে তিনি ঘুরতে চলে যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে কি, যেখানে আপনার শরীয়ত বলতেছেন যে আপনি পারতেছেন না, আপনার নিজের মামা হলে আপনি পারতেছেন, কিন্তু সেখানে অন্যরা তাদের সাথে আপনি ঘুরতে চাচ্ছেন। অর্থাৎ আপনার মাহারাম যারা আছে, বাবা, ভাই, এই যেসব মাহারামরা আছে যারা 14 জন মানুষ, এদের সাথে আপনি চলাফেরা করতে পারবেন। এদের ব্যতীত আপনি অন্যদের সাথে চলাফেরা করতে পারবেন না, অন্যদের সাথে হাত ধরে হাঁটতে পারবেন না, অন্যদের সাথে আপনি রেস্টুরেন্টে যেতে পারবেন না, অন্যদের সাথে আপনি বাজারে যেতে পারবেন না, অন্যদের সাথে আপনি ঘুরতেও যেতে পারবেন না। ম্যাক্সিমাম মেয়েরা এইটাই করে। যেমন দেখা যাচ্ছে কি, বর্তমান তো এটা তো সবচেয়ে একটা ফেতনার জামানা, দেখা যাচ্ছে দোলবার সাথে শালি চলে যাইতে আছে কোথাও ঘুরতে, কিন্তু বর্তমান কালাম এটা আরো ভয়ঙ্কর অবস্থা। শালির জন্য ওই মেয়েটার জন্য দুলাভাইটা আরো বেশি ভয়ঙ্কর। কিন্তু বর্তমান মানুষে তার গার্জিয়ানরা মনে করে যে সে তো আপনই মানুষ, সে তো মনে হয় সমস্যা হয় না, কিন্তু এটাই হলো আরো সমস্যা বেশি।
অর্থাৎ মাহারাম ব্যতীত আপনি কোনো মানুষের সাথে চলতে পারবেন না। আপনি যতই বোরখা পরুন, হাত মোজা পা মোজা সবকিছু পরিধান করতেছেন, কিন্তু আপনি মাহারাম ছাড়া অন্যদের সাথে চলাফেরা করতেছেন, অন্যদের সাথে বাজারে যাচ্ছেন, অন্যদের সাথে ঘুরতে যাচ্ছেন, এটা কলম শরীয়ত সাপোর্ট করবে না। অর্থাৎ 5 নম্বর যে কারণটা, সেটা হলো মাহারাম ছাড়া অন্যদের সাথে আপনি চলতে পারবেন না। 6 নম্বর যে জিনিসটা এন্ড লাস্ট, এই জিনিসটা আরো গুরুত্বপূর্ণ, এই জিনিসটা বেশিরভাগ নারীরা করে থাকে, অর্থাৎ সেটা নিজের পর্দা করে না। শরীয়ত কি বলতেছে? পারিবারিকভাবে বোরখা পরতে বলছে, সে বোরখা পরছে। পারিবারিকভাবে তাকে নেকাব পরতে বলছে, সে নেকাব পরছে। কিন্তু এইগুলো পরিধান করেই কলাম তিনি চলে যাচ্ছে একটা পুরুষের সাথে হাঁটতে, একটা পুরুষের সাথে ঘুরতে, পার্কে যে একসাথে পড়তে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন পুরুষ যেন একজন নারীর সাথে একাকিত্ব না কাটায়, কিন্তু ওই মহিলাই দেখা যাচ্ছে এই সব পরিধান করার পরও কলাম একটা পুরুষের সাথে তিনি একাকিত্ব কাটাচ্ছে। একটা জিনিস মনে রাখবেন, মোমবাতি আর আগুন কলাম এক জায়গা হতে পারে না। অর্থাৎ আগুন জ্বালালে মোমবাতি অবশ্যই গলবেন। একটা পুরুষ আর নারী হচ্ছে এমনটাই, একটা পুরুষ আর নারী যদি একাকিত্ব কাটায় সেখানে কলাম অবশ্যই ফেতনা, অবশ্যই গুনাহগার হবেই তারা। এই জন্য নারী দেখা যাচ্ছে তুমি বোরখা পরতেছো, একাকিত্ব পুরুষের সাথে সময় কাটাচ্ছ, তুমি নেকাব পরতেছো, একাকিত্ব পুরুষের সাথে সময় কাটাচ্ছ, তুমি সমস্ত কিছু পরিধান করতেছো, কিন্তু একটা পুরুষের সাথে তোমার চলাফেরা রয়েছে। অর্থাৎ যে 6টি কারণ বললাম, এই 6টি কারণের ভিতর যদি আজকে আপনি যে কোনো একটি কারণ হয়ে থাকে, সেই কারণটাকে বাদ দেন। অর্থাৎ সেই কারণটাকে বাদ দিয়ে আল্লাহ তাআলার কাছে খাস দিলে মাপ চান। আর এই 6টি কারণ যদি 6টিই থেকে থাকে, তাহলে আপনি কলম সর্বনাশ, আপনার উপায় আর নেই। অর্থাৎ আপনি আজ থেকেই আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরে আসুন। এই 6টি কারণ থেকেই আপনাকে হেফাজত থাকতে হবে। অর্থাৎ জানতে হবে যে 6টি কারণ কি কি জানলেন, যে এই 6টি কারণ আপনি পর্দা করার পর, বোরখা পরার পর যদি এই 6টি কারণের ভিতর আপনার ভিতর কোন একটি কারণ থেকে থাকে, তাহলে দেখা যাচ্ছে আপনি কলম ধ্বংসের পথে অনিবার্য, আপনার সমস্যা হয়ে আসতেছে, ধ্বংস আপনার অতি নিকটে হয়ে আসতেছে। অর্থাৎ এই 6টি কারণ বোরখা পরেও আপনি হেফাজতে থাকতে হবে। মাথায় রাখবেন যে এই 6টি কারণে কোন একটি কারণ যেন আপনার ভিতর না আসে, আপনার ভিতর না থাকে। আর যদি থেকে থাকেও আপনি আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে নেবেন।